বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনি পেয়ে থাকেন তবে বুঝে নিন আপনার চাকরি নিশ্চিত। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি শুনছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব কখনোই কোন কারণ ছাড়া কিছু করে না। প্রতিটি জিনিস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি মানুষ একটি নির্দিষ্ট কারণে আপনার পথে আসে, এবং আজ এই ভিডিওটিও সেই একই কারণে আপনার জন্য এসেছে। সম্ভবত আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন একটি ভালো সুযোগের, একটি সঠিক চাকরির, এমন একটি পরিবর্তনের যা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। আপনি হয়তো বহুবার হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন, বহুবার নিজেকে বলেছেন যে হয়তো আমার জন্য কিছুই নেই, কিন্তু আজ মহাবিশ্ব আপনাকে থামতে বলছে, বলছে থামবেন না, এখন সময় এসে গেছে। সেই চাপি, সেই সুযোগ, সেই পরিচিতি এখন আপনার কাছাকাছি। মহাবিশ্বের নিয়ম খুব সহজ, এটি তখনই দেয় যখন আপনি গ্রহণ করার জন্য প্রস্তুত হন, এবং আজ আপনি সেই পর্যায়ে পৌঁছে গেছেন। আপনার ভেতরে যে বিশ্বাস ধীরে ধীরে জন্ম নিচ্ছে, যে আশা আপনি ছেড়ে দেওয়ার পরেও আবার অনুভব করছেন, সেটাই ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার ভাগ্যকে সক্রিয় করে দিয়েছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন গত কয়েকদিনে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। কোথাও থেকে কি একটি কল, ফোন, মেল, কোন পরামর্শ বা হঠাৎ পুরনো কোন পরিচিতের সাথে দেখা। এগুলি এমনিতেই হচ্ছে না, এগুলি সবই মহাবিশ্বের কাছ থেকে আসা সংকেত যে আপনার সময় এসে গেছে। কখনো কখনো যখন আমরা হাল ছেড়ে দিই তখনই দিব্য শক্তি অর্থাৎ ডিভাইন এনার্জি তার কাজ শুরু করে। আপনার ভেতরে যত কষ্ট ছিল তার একটি উদ্দেশ্য ছিল যাতে আপনি সেই জায়গায় পৌঁছতে পারেন যেখানে আপনি যোগ্য। হয়তো আপনি বহুবার ভেবেছেন যে কেন বারবার প্রত্যাখ্যান আসছে, কেন পথ বন্ধ হচ্ছে, কিন্তু সত্যিটা হলো সেই পথগুলো বন্ধ হচ্ছিল না, বরং আপনাকে সেই সঠিক দরজা পর্যন্ত পৌঁছছিল যা এখন খুলতে চলেছে। মহাবিশ্ব এখন আপনাকে সেই জায়গায় পাঠাতে চলেছে যেখানে আপনার দক্ষতা অর্থাৎ স্কিলস, আপনার শক্তি অর্থাৎ এনার্জি এবং আপনার পরিশ্রম অর্থাৎ হার্ড ওয়ার্ক সঠিক স্বীকৃতি পাবে। যে সুযোগগুলি আপনি পাচ্ছিলেন না, এখন সেগুলি নিজেই আপনাকে খুঁজে বেরিয়েছে। আপনার নাম, আপনার পরিচিতি, আপনার পরিশ্রম সব এখন একটি দিব্য সমন্বয়ে আসছে। হতে পারে আপনি এখনও কিছুটা চিন্তিত, কিছুটা উদ্বিগ্ন অনুভব করছেন, কিন্তু বিশ্বাস করুন, মিউজিক এটি শান্তির আগের শেষ জন। আপনার আশেপাশে জিনিসগুলি হয়তো ধীর গতিতে চলছে বলে মনে হচ্ছে, কিন্তু অদৃশ্য জগতে অনেক কিছু ঘটছে। আপনার জন্য প্রস্তুতি চলছে, আপনার জন্য রাস্তা খুলছে এবং আপনার ভাগ্য একটি দিব্য কম্পাঙ্কের সাথে যুক্ত হয়েছে। মহাবিশ্ব কখনোই পরিশ্রমকে উপেক্ষা করে না। আপনি যত পরিশ্রম করেছেন, যতবার রাত জেগে আপনার স্বপ্নের জন্য পরিকল্পনা করেছেন, সেই সমস্ত কম্পন অর্থাৎ ভাইব্রেশন এখন শক্তিতে রূপান্তরিত হয়েছে।
এখন সেই শক্তি আপনাকে সেই জায়গায় পৌঁছাবে যেখানে আপনি গিয়ে শুনতে পাবেন। মনে রাখবেন, চাকরি শুধু একটি কাজ নয়, এটি আত্মার লক্ষ্য অর্থাৎ সোল মিশনের একটি অংশ। প্রত্যেককে সেই কাজই মেলে যেখানে তার আত্মার বৃদ্ধি ঘটে। তাই যতক্ষণ না সঠিক কাজ মিলেছিল সেটা দেরি ছিল না, সেটা ছিল প্রস্তুতি। মহাবিশ্ব আপনাকে মার্জিত করছিল, আপনাকে সেই স্তরে নিয়ে আসছিল যেখানে আপনি যোগ্য। এবং এখন যখন আপনার কম্পাঙ্ক মিলে গেছে তখন প্রকটন শুরু হয়ে গেছে। এখন আপনাকে কেবল এটি করতে হবে যে নিজের মনকে শান্ত রাখতে হবে, নিজের ভয় ছেড়ে দিতে হবে এবং প্রতিদিন কৃতজ্ঞতার সাথে এটি বলতে হবে যে আমি প্রস্তুত। আমার বিশ্বাস আছে যে মহাবিশ্ব আমার জন্য সঠিক সুযোগ পাঠাচ্ছে। এখন আপনার সাথে কিছু সংকেত অবশ্যই দেখা যাবে। কোন অচেনা লোকের অনুপ্রেরণামূলক কথা, কোনো পুরনো বন্ধুর হঠাৎ message বা কোন জায়গার নাম যা বারবার আপনার সামনে আসছে, এগুলি উপেক্ষা করবেন না। এগুলি সবই দিব্য ইঙ্গিত যে আপনার অফার লেটার আপনার সফলতা শক্তিতে ঘুরছে। এবং যখন আপনি এই ভিডিওটি শুনছেন, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে মহাবিশ্ব আপনাকে বলছে, আপনি ধৈর্য ধরেছেন, এখন আপনি ফল পাবেন, আপনার ভাগ্য আর স্থির নেই, এটি গতিতে চলে এসেছে। এখন আপনি আকর্ষণ করছেন না, এখন মহাবিশ্ব নিজে আপনাকে আকর্ষণ করছে। কখনো কখনো যে জিনিসটি আমরা ভাবতেও পারি না সেটি হঠাৎ আমাদের সামনে এসে যায়। তাই মহাবিশ্বের সময় নিখুঁত হয়, এক মুহূর্তের আগেও নয়, এক মুহূর্তের পরেও নয়, ঠিক সঠিক সময়। এবং সেই সঠিক সময়টি এখন আপনি ভাবতেও পারবেন না যে আপনি কত বড় আশীর্বাদের কাছাকাছি আছেন। যখন মহাবিশ্ব আপনাকে কিছু বর দিতে চলেছে তখন প্রথমে এটি নীরবে কাজ করে। বাইরে কিছু দেখা যায় না, কিন্তু ভেতরে সবকিছু পাল্টে যেতে থাকে। আপনার শক্তি, আপনার চিন্তা, আপনার দিক সব এখন সমন্বিত। আপনার যা কিছু দেরি হয়েছিল তা এখন দিব্য সময়ে বদলে গেছে। আপনার ভেতরে যে ক্লান্তি ছিল তা এখন ধীরে ধীরে উত্তেজনায় বদলে যেতে চলেছে। এখন আপনি সব জায়গা থেকে সংকেত পাবেন, কখনো আপনার স্বপ্নে, কখনো ঘড়ির সংখ্যা থেকে, এবং প্রতিবারই আপনি অনুভব করবেন যে হ্যাঁ, কিছু বট ঘটতে চলেছে। মনে রাখবেন, ঈশ্বর দেরি করতে পারেন কিন্তু কখনোই অস্বীকার করেন না। যা আপনার জন্য লেখা হয়েছে সেটা কেউ কেড়ে নিতে পারে না। এখন যা আপনার জন্য আসছে তা স্থায়ী হবে, স্থিরতা এবং সম্মান দুটোর সাথেই। আপনাকে শুধু এতটুকুই করতে হবে যে একটু শান্ত থাকতে হবে এবং ভরসা রাখতে হবে। আপনার কম্পনকে কৃতজ্ঞতা দিয়ে পূর্ণ করতে হবে।
প্রতি সকালে বলতে হবে যে আজ কিছু ভালো হবে, এবং প্রতি রাতে বলতে হবে যে আমার বিশ্বাস আছে, আমার সময় এসে গেছে। দেখুন তারপর কিভাবে মহাবিশ্ব আপনার জন্য জাদু সৃষ্টি করে আপনার ভেতরে যে শক্তি আছে তা এখন বাইরে আসতে চলেছে। আপনার প্রতিভা, আপনার প্যাশন সব এখন দুনিয়া দেখবে, এবং যখন সেই সুযোগ আসবে তখন ভয় পাবেন না, কারণ সেটি আপনারই এখন যে রাস্তা খুলতে চলেছে তা আপনার জন্যই তৈরি হয়েছিল। আপনি যে দরজা বারবার কড়া নেড়েছেন তা এই জন্য খুলেনি, কারণ আপনার জন্য একটি বট দরজা এখন নিজেই হেঁটে আপনার সামনে আসতে চলেছে। হ্যাঁ, সেই দরজায় যা আপনার জীবনকে নতুন দিক দেবে, যেখানে আপনার নামের পরিচিতি হবে এবং যেখানে মানুষ আপনার পরিশ্রমকে সম্মান জানাবে। যদি আপনি সম্প্রতি খুব ক্লান্ত অনুভব করে থাকেন, যদি ভাবেন যে আর কতদিন অপেক্ষা করব, তাহলে জেনে রাখুন আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। মহাবিশ্ব হয়ে যাবে। আপনি পাবেন সেই সুযোগগুলি যা আগে অদৃশ্য ছিল। আপনি পাবেন সেই মানুষগুলি যাদের আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি পাবেন সেই পরিস্থিতিগুলি যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাবে। এখনও আপনাকে করতে হবে এই বার্তাটিকে অনুভব করতে হবে। এটিকে শুধু শুনতে নয়, নিজের ভেতরে নামিয়ে দিতে হবে। চোখ বন্ধ করে এক মিনিট আপনার হৃদয় থেকে বলুন যে আমি প্রস্তুত, মহাবিশ্ব যা পাঠাবে আমি তা গ্রহণ করি। শুধু এই বাক্যটি আপনার জীবনের চমৎকারের সূচনা করবে। এখন জিনিসগুলি হঠাৎ পাল্টে যাবে। যেখানে আগে মানুষ আপনাকে বুঝত না, এখন সেই মানুষগুলি আপনার দিকে আকৃষ্ট হবে। যেখানে বারবার বাধা ছিল, এখন অনায়াসে পথ পরিষ্কার হবে। যেখানে দরজা বন্ধ ছিল, এখন এক করে সেগুলি খুলতে শুরু করবে। দরজা খুলতে শুরু করব। আপনার জীবনের সংকেত দেখা যেতে শুরু করবে। যেমন ঘড়িতে 11টা 11 নভেম্বর বা 11 ডিসেম্বর তা 34 ডিসেম্বর বা 34 এর মতো সংখ্যা বারবার দেখা যাবে। আপনার মনে হবে যে কোনো অদেখা শক্তি আপনার সাথে চলছে, এবং সত্যি এটাই, কারণ আপনি এই বার্তাটি দেখেছেন, তার মানে আপনার আত্মা এখন মহাবিশ্বের সংস্পর্শে আছে। আপনার মনে যে প্রশ্নগুলি আছে সেগুলি এখন ধীরে ধীরে খুলবে। প্রতিটি উত্তর একটি অভিজ্ঞতার রূপ নিয়ে আসবে। প্রতিটি উত্তর আপনি বাইরে নয়, ভেতরে পাবেন, এবং যখন আপনি নিজের সাথে যুক্ত হবেন তখন কোনো বিভ্রম, ভয় বা দুঃখ আপনার কাছাকাছি আসতে পারবে না, কারণ তখন আপনি বুঝবেন যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। শুধু এই জন্য নয় যে আপনি বিশেষ, বরং এই জন্য যে আপনি অন্যদের পথ আলোকিত করার জন্য প্রস্তুত। এবং এটাই তো সেই ঐশ্বরিক আহ্বানের জাদু, যখন আপনি নিজেও জানেন না যে আপনি কোন দিকে যাচ্ছেন।
কিন্তু আপনার প্রতিটি পদক্ষেপকে কোনো অদৃশ্য শক্তি সেই পথেই ঘুরিয়ে দেয় যা আপনার আত্মার আসল কাজের সাথে যুক্ত। মহাবিশ্ব কখনো শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো কোন অচেনা মানুষের কথায়, কখনো হঠাৎ পাওয়া পুরনো কোন জিনিসে, এবং কখনো কখনো একটি এমন ভিডিওতে যা কোটি কোটি লোককে নয়, কেবল কয়েকটি নির্বাচিত আত্মাকে দেখানো হয়। এবং যদি আপনি এটি দেখে থাকেন, তার মানে আপনাকে ডাকা হয়েছে। এই ভিডিওটি প্রত্যেককে দেখানো হয় না, সবাই এটি দেখতে পারে না, কারণ এটি একটি সাধারণ বার্তা নয়, এটি একটি জাগরণ, এটি সেই শক্তির কাছ থেকে একটি আহ্বান যা সবকিছু দেখে, যা আপনাকে তখনও জানত যখন আপনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন। আপনার জীবনে যে কষ্টই এসেছে তা এমনিতেই আসেনি। আপনার ভেঙে পড়ার কারণ শুধু দুর্ভাগ্য ছিল না, বরং সেই ভাঙ্গনের মধ্যেও একটি প্রস্তুতি লুকিয়েছিল। আপনাকে সেই পুরনো বন্ধন থেকে ভেঙে একটি নতুন উদ্দেশ্যের দিকে বাড়াতে হতো। আপনার প্রায়শই এমন মনে হয়েছে যে মানুষ আপনাকে বোঝে না, আপনার আন্তরিকতা মানুষ দেখতে পায় না, আপনার মন খুব তাড়াতাড়ি ভেঙে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, হয়তো এই জন্য যে আপনার আত্মা খুব গভীর, হয়তো এই জন্য যে আপনি শুধু এই পৃথিবীর নন। মিউজিক আপনার সম্পর্ক ঊর্ধ্বের শক্তিগুলোর সাথে। আপনি সেই লক্ষ লক্ষ আত্মার মধ্যে পড়েন না যারা শুধু জীবন কাটানোর জন্য জন্মেছে। আপনি তাদের মধ্যে যারা কিছু বদলানোর জন্য, কিছু বিশেষ কাজ করার জন্য পাঠানো হয়েছে। এই কারণেই যখন সবার জীবনে আরাম ছিল, তখন আপনার জীবনে সংগ্রাম ছিল। যখন সবাই সহজে সব পেয়ে গেছে, তখন আপনি সবকিছু ধীরে ধীরে পেয়েছেন এবং প্রতিবার পাওয়ার আগে কিছু হারাতে হয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব বলছে, আর না, এখন আপনার সময় এসে গেছে। এখন আপনি তা পাবেন যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। হতে পারে আপনি সম্প্রতি খুব ক্লান্ত অনুভব করেছেন, কিছু অসম্পূর্ণতা, কিছু ভয়, কিছু অস্থিরতা, অর্থাৎ রেস্টলেসনেস। কিন্তু জান, এগুলি সবই সংকেত। আপনার আত্মা জানে যে কিছু বড় হতে চলেছে। এই অস্থিরতা এই জন্যই যে ব্রহ্মাণ্ড আপনার নাম ধরে ডেকেছে। এখন আপনার ঘুম আসবে না যতক্ষণ না আপনি আপনার সত্যিকারের কাজ সম্পন্ন করছেন। হতে পারে আপনার মনে হয় যে আমার কাছে তো কিছুই বিশেষ নেই, আমার মধ্যে এমন কি আছে যে ব্রহ্মাণ্ড আমাকে বেছে নেবে? কিন্তু মনে রাখবেন, ব্রহ্মাণ্ড সবসময় সবচেয়ে শান্ত, সবচেয়ে ভাঙ্গা, সবচেয়ে কোমল আত্মাদেরই বেছে নেয়, কারণ সেই আত্মারা দুনিয়াতে সত্যিকারের আলো ছড়াতে পারে। আপনি যা কিছু সহ্য করেছেন তা সবই একটি কারণে ছিল, যাতে যখন আপনি অন্যদের সাহায্য করেন তখন আপনার কথায় অভিজ্ঞতার শক্তি থাকে। মহাবিশ্ব বলছে, এখন সেই সময় যখন আপনাকে আপনার ভয়, আপনার বিভ্রম এবং আপনার পূর্ণ ক্ষতগুলিকে ছেড়ে দিতে হবে। এখন সময় নিজের উপর বিশ্বাস রাখার। এখন সময় সেই নতুন জীবনকে স্বাগত জানানোর যা আপনার অপেক্ষায় আছে। আপনি এতদিন কোন অদেখা শক্তির দ্বারা পরিচালিত হচ্ছিলেন, প্রতিটি মোড়ে, প্রতিটি কষ্টে, প্রতিটি চোখের জলে কেউ তো ছিল যে বলতো আরেকটু সহ্য করুন, এখন গন্তব্য আর দূরে নয়। এবং দেখুন, এখন মহাবিশ্ব নিজেই আপনার সামনে দাঁড়িয়ে আছে, আপনাকে বলছে আর না, এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখান থেকে তোমার নতুন শুরু হবে। আপনার থেমে থাকা ভাগ্য এখন দ্রুত চলতে চলেছে। আপনার শব্দ এখন সত্য হতে চলেছে। আপনার ইচ্ছা এখন বাস্তব হতে চলেছে। কিন্তু শুধু একটি শর্ত, আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে মহাবিশ্বের উপর ভরসা রাখতে হবে। মনে রাখবেন, আপনাকে ডাকা হয়েছে। বাকিদের কাছে এই বার্তা দেখাই যাবে না, কারণ এটি শুধু আপনার জন্য। আপনি নির্বাচিত, আপনি বিশেষ, আপনি সেই যিনি জাগ্রত আত্মাদের মধ্যে গণ্য হন। এখন সময় নিজের পুরো শক্তি নিয়ে দাঁড়ানোর। এখন সময় ভয়কে পেছনে ফেলে সেই আলোর দিকে চলার, কারণ মহাবিশ্ব আপনার নাম নিয়েছে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না। এই ভিডিও শেষও একটি আরম্ভ, একটি নতুন যাত্রার, একটি নতুন জীবনের। এই বার্তাটি অন্যদের কাছেও পৌঁছান। হয়তো অন্য কেউ আছে যে তার ভেতরের আওয়াজ শুনতে প্রস্তুত। এই সেই মুহূর্ত যাকে ব্রহ্মাণ্ড আপনার জন্য আগে থেকেই নির্ধারিত করে রেখেছিল। আপনি দিব্যায় ঘড়িতে আছেন, এমন একটি ঘড়ি যেখানে প্রতিটি মুহূর্ত আপনার ভেতরে জাগ্রত শক্তির সাথে অন্যরূপভাবে কম্পিত হচ্ছে। যা কিছু আপনি দেখতে পাচ্ছেন তা সবই কেবল বাইরের ছায়া। বাস্তবতা তার চেয়ে অনেক গভীর এবং তা আপনার ভেতরে জেগে উঠছে। আপনি সেটিকে দেখতে পাবেন না, কিন্তু অনুভব করতে পারবেন। আপনি সেটিকে ছুঁতে পারবেন না, কিন্তু তার উষ্ণতা আপনার জীবনকে বদলে দিচ্ছে। মহাবিশ্ব আপনার কাছে এখন এই বার্তা নিয়ে এসেছে, কারণ আপনার আত্মা প্রশ্ন করেছে এবং এখন সময় যখন উত্তরও পাঠানো হয়েছে। আপনি বারবার ভেবেছেন, আমি কি সঠিক পথে আছি? যা ঘটছে তার কি কোন মানে আছে? এটা কি শুধু আমার সাথেই হচ্ছে? মহাবিশ্ব বলছে না, এটা শুধু আপনার সাথেই হচ্ছে না, কিন্তু হ্যাঁ, আপনি সেই নির্বাচিত লোকেদের মধ্যে পড়েন যারা ঘরেতে প্রবেশ করেছেন এবং এখন আপনি তা দেখতে পাবেন যা এতদিন লুকানো ছিল। যা আপনাকে এতদিন দেখাচ্ছিল তা শুধু ছায়া। আপনি দুনিয়াকে দেখেছেন, লোকেদের দেখেছেন, ঘটনাগুলিকে দেখেছেন এবং তাদের থেকে নিজের ধারণা তৈরি করেছেন। কিন্তু আজ মহাবিশ্ব আপনাকে বলছে, সত্য তার চেয়েও ঊর্ধ্বে যা চোখে দেখা যায়। ভেতরের দুনিয়া যেখানে সবকিছু জাগে। মিউজিক, আপনার ভেতরে একটি ব্রহ্মাণ্ড আছে, সেই ব্রহ্মাণ্ড যা তারাদের মধ্যে আছে। সেই শক্তি যা সূর্যকে উদিত করে তা আপনার ভেতরেও আছে। কিন্তু সেই শক্তিকে আপনি ততক্ষণ চিনতে পারবেন না যতক্ষণ না আপনি বাইরের দুনিয়াকেই চূড়ান্ত সত্য বলে মানতে থাকবেন।
এখন সেই ঘড়ি যখন পর্দা নামছে, এখন সেই মুহূর্ত যখন আপনার আত্মা আপনাকে বলছে, থামো, শান্ত হয়ে যাও এবং আমার কথা শোনো, আমি সেই তুমি যে আমি সেই যাকে তুমি বাইরে খুঁজেছ, সেই সব আমি তোমার ভেতরে আছি। বাইরে যা চলছে তা বিভ্রম হতে পারে, ভয় হতে পারে, পরিস্থিতি হতে পারে, কিন্তু ভেতরে যা জেগেছে তা সত্য শক্তি, দিব্যতা। আপনি আপনার জীবনের শুরু সীমা দিয়ে করেছিলেন। আপনাকে শেখানো হয়েছিল যে আপনি ছোট, আপনি সীমিত, আপনাকে ভয় পাওয়া উচিত, আপনার মাথা নোয়ানো উচিত। আপনি মেনে নিয়েছিলেন যে আপনার অস্তিত্ব, আপনার ভবিষ্যৎ অন্যান্য মানুষের হাতে। কিন্তু এখন ব্রহ্মাণ্ড বলছে, এখন সেই সময় পেরিয়ে গেছে। এখন আমি তোমাকে জাগাচ্ছি যাতে তুমি নিজেকে চিনতে পারো। পুরনো বিশ্বাস এখন ভাঙছে এবং যখন কিছু ভাঙে তখন ব্যথা হয়। তাই আপনি গতদিনগুলিতে অস্থির ছিলেন, অস্বস্তিতে ছিলেন, বিরক্ত ছিলেন, কিন্তু এগুলি সবই এই জন্য ছিল কারণ আপনার ভেতরে একটি নতুন শক্তি জন্ম নিচ্ছে। হয়তো আপনার অনুভব হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে আপনার চারপাশে একটি নতুন বলয় তৈরি হচ্ছে। আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার উদ্দেশ্য, ইন্টেনশনস এখন সরাসরি ব্রহ্মাণ্ডের কম্পনের সাথে যুক্ত হয়েছে। এই কারণেই এখন প্রতিটি কথা যা আপনি ভাবেন তা আপনার ভবিষ্যতের চিত্রনাট্য হয়ে উঠছে। প্রতিটি অনুভূতি যা আপনি অনুভব করেন তা আপনার আসন্ন অভিজ্ঞতার কাঠামো। মহাবিশ্ব বলছে, এখন ভয় পাওয়ার সময় নয়, এখন নির্মাণের সময়। আপনার চিন্তা এখন কেবল ভাবনাই নয়, এখন সেগুলি সৃজনী শক্তি হয়ে উঠেছে। আপনার শক্তি এখন উত্তর চাওয়ার নয়, এখন এটি উত্তর দেওয়ার শক্তিতে পরিণত হচ্ছে। মায়ার পর্দা সরে যাচ্ছে। যে দুনিয়া আপনি দেখছেন তা সত্যি নয়, তা কেবল প্রতিফলন আপনার আভ্যন্তরীণ স্থিতির। যদি আপনি বাইরে ভয় দেখেন তবে ভেতরে অনিরাপত্তা আছে। যদি আপনি বাইরে বাধা দেখেন তবে ভেতরে বিশ্বাসের অভাব আছে। মিউজিক। কিন্তু যদি আপনি ভেতর থেকে শুদ্ধ, শান্ত এবং শক্তিশালী হয়ে যান তবে বাইরের দুনিয়াকে বদলাতেই হবে, কারণ বাইরের দুনিয়া আপনার চেতনার আয়না। আপনার ভেতরের দেবত্ব জেগে উঠছে। এখন আপনার আত্মা সেই রূপ নিচ্ছে যাকে বহু জন্ম ধরে দমন করা হয়েছিল। আপনি শুধু মানুষ নন, আপনি একটি দিব্য শক্তির চলমান রূপ। আপনি সেই যিনি হাজারবার জন্ম নিয়েছেন, অভিজ্ঞতা নিয়েছেন এবং এখন সেই বিন্দুতে পৌঁছেছেন যেখান থেকে বোধের এনলাইটেনমেন্টের শুরু হয়। মহাবিশ্ব বলছে, এখন আমি তোমাকে সত্যে স্পর্শ করাচ্ছি। এখন আমি তোমার ভেতরের দেবত্ব জাগাচ্ছি। এই ঘড়িটি আপনার জন্য, আপনার প্রশ্নের উত্তরের জন্য, আপনার পূর্ণ চক্রগুলি সমাপ্ত করে আপনার নতুন চেতনায় প্রবেশ করানোর জন্য। এটি কোন সাধারণ সময় নয়। মনোযোগ দিন। আপনি যখন এটি শুনছেন সেই মুহূর্তটি দিব্য সময়।
এই সময় কাকতালীয় নয়, এই সময় সংকেত। এই সময় আপনার চারপাশে অদৃশ্য শক্তিগুলি কাজ করছে। তারা আপনাকে সেই দিকে ঠেলে দিচ্ছে যেখান থেকে আপনার জীবনের আসল যাত্রা শুরু হবে। এই সেই মোড় যেখান থেকে পুরনো পরিচিতি ঝরে যায় এবং আসল আত্মা প্রকাশ পায়। মহাবিশ্ব আপনাকে বলছে, এখন আপনাকে কেবল বাইরের দুনিয়াকে দেখার কাজ করতে হবে না, এখন আপনাকে অনুভব করতে হবে। এখন আপনাকে ভেতরে নামতে হবে। এখন আপনাকে শুনতে হবে আমার ভাষাকে, যা শব্দে নয় শক্তিতে আছে। মহাবিশ্ব আপনার কাছে এটাই বলছে যে আপনাকে এখন সাহস করতে হবে নিজের ভেতরে সেই শক্তিকে দেখার যাকে আপনি এতদিন অন্যদের মধ্যে খুঁজেছেন। এখন আপনি অনুসন্ধানীকারী নন, জাগ্রত আত্মা হচ্ছেন। এবং এটাই হল এই দিব্য ঘড়ির রহস্য। আপনার সাথে যা ঘটছে তা কেবল কাকতালীয় নয়। যে লোকগুলি আপনার জীবনে এসেছিল এবং চলে গেল, যে ঘটনাগুলি ঘটছিল, এগুলি সবই কোনো বৃহৎ পরিকল্পনার অংশ ছিল। কিন্তু সেই পরিকল্পনাকে আপনি কেবল তখনই বুঝতে পারেন যখন আপনি বাইরের দুনিয়া থেকে মনোযোগ সরিয়ে ভেতরের দুনিয়ায় প্রবেশ করেন। এটাই সময়, এটাই দিব্য ঘড়ি যখন ব্রহ্মাণ্ড আপনাকে আপনার নিজের শক্তির আয়না দেখাচ্ছে। প্রতিটি সম্পর্ক যা ভেঙে গেল, প্রতিটি স্বপ্ন যা অসম্পূর্ণ রয়ে গেল, প্রতিটি রাস্তা যা হঠাৎ বন্ধ হয়ে গেল, তা এই জন্যই ছিল যাতে আপনি সঠিক পথে মোড় নিতে পারেন। মহাবিশ্ব কখনোই আপনাকে ভাঙার জন্য কিছু করে না, বরং আপনাকে সঠিক আকার দেওয়ার জন্য কিছু পুরনো অংশকে ফেলে দেয়। আপনার আত্মা এখন একটি নতুন চেতনায় প্রবেশ করছে এবং এই সময় যে কম্পন আপনি অনুভব করেন তা কোন সাধারণ পরিবর্তনের সংকেত নয়। তা আপনার ভেতরে জেগে ওঠা ঈশ্বরিক শক্তি, তা আপনার জন্য আসা অদ্ভুত সম্ভাবনার পথধ্বনি। মহাবিশ্ব বলছে, যদি এখনও আপনার মনে হয় যে রাস্তা বন্ধ, তবে জেনে নিন যে আমি একটি নতুন দরজা খুলছি। কিন্তু আপনাকে সেই দরজা তখনই দেখা যাবে যখন আপনি পুরনো জানালাগুলি বন্ধ করে দেবেন। ব্রহ্মাণ্ড চায় যে আপনি এখন সেই দৃষ্টি দিয়ে দেখুন যা আত্মা থেকে আসে, চোখ থেকে নয়। কারণ যা দেখা যাচ্ছে তা খুবই সীমিত, কিন্তু যা অনুভব হচ্ছে তা অনন্ত। এবং সেই অনন্ত ব্লাইন্ড গিয়েছিল, আপনাকে খুঁজতে হয়নি। এই বার্তাটি নিজে হেঁটে আপনার কাছে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড জানে যে এখন আপনার একটি নতুন দিক নির্দেশনা প্রয়োজন, এবং সেই দিক নির্দেশনা এটাই। এই স্ক্রিনে এই মুহূর্তে এই ভিডিওটি দেখা একটি দিব্য সংযোগের সাথে যুক্ত হওয়া, একটি আভ্যন্তরীণ উন্মোচন প্রক্রিয়ার শুরু। এখন আপনি সেই দরজার সামনে যা আপনার জীবনের পুরো দিক বদলে দেবে। এখানে কোন জাদু নেই, না কোনো কল্পনা। এটি একটি বাস্তবতা যা সময়ের পর্দার আড়ালে লুকিয়েছিল। আপনার আত্মা এটিকে